গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। ভালো আছি বলেই আবারও চলে এলাম তোমাদের সাথে অনেক গল্প করব, আর সারাদিন ভিডিওর মাধ্যমে কি করছি না করছি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থেকো সবাই। আর সাথে সকালের এই স্নিগ্ধ শান্ত পরিবেশ, পাখি আর ফুলের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই তোমাদের। সকালের সমস্ত আশিবাসি কাজ কিন্তু শেষ, আর স্নান করে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আর কটা খোলা পিঠা বানিয়ে নিচ্ছি, আর সঙ্গে টুকটুক করে রান্নাও হচ্ছে। আর কালকের পায়েস আছে, আর তেলের কটা পিঠা মানে মালপোয়া আছে। তো ওই দিয়ে সকালের আজকের breakfast টা করব। চা তো অনেক আগে খাওয়া হয়ে গেছে, তো সেটা আর শেয়ার করিনি। আর খোলা পিঠা মানেই আর পায়েস আমার তো ভীষণ ভালো লাগে। খোলা পিঠা মানে চিতই পিঠা আর কি, আমরা খোলা পিঠা বলি। তো এই সকালে যে breakfast টা আমার কিন্তু সবথেকে পছন্দের, সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় হোক, মানে সব সময় আমার ভালো লাগে। পায়েস আর পিঠের কম্বিনেশন জাস্ট অসাধারণ লাগে আমার কাছে। তো যাই হোক, টিফিনটা কিন্তু সবাইকে দিয়ে দেব, আর সঙ্গে আমিও খেয়ে নেব। তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছো সবার জন্যই অন্তর থেকে অনেক ভালোবাসা। আর যারা পর্দার আড়াল থেকে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ, অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা সবাইকে।
তো খাওয়া দাওয়া সেরে দুপুরের পরে চলে এসেছি আমাদের বাড়িরই পাশে, বেশিক্ষণ সময় লাগে না, প্রায় আধ ঘন্টার মতোই লাগে। তো চলে এসেছি পার্কে। পার্ক মানে এটা একটা zoo. তো এসেছি এখানে, আর খুব সুন্দর সুন্দর মানে পশু পাখি সমস্ত কিছুই রাখা আছে। তো এটাই আমাদের বাড়ির পাশে হলেও সব সময় আসা হয় না, সেটাই মানে আসবো আসবো করেই যে মানে আসা হয় না আর কি। তো যাই হোক, বাচ্চারা জায়গা খুব মানে আনন্দ পায়, বাচ্চা বড় সবাই, মানে বাচ্চারা তো একটু বেশি পছন্দ করে এইসব জায়গায় ঘুরতে। তো আমার ছেলের বায়না অনেক দিন ধরেই, চলো চলো, তো যাই হোক ওর বায়না পূরণ করে দিলাম। আর এখন তো পরীক্ষার সময়, তো সিবিএসই বোর্ড এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু টিবিএসই বা অন্য যে কিছু কিছু এক্সাম কিন্তু রয়েছে, তো সেজন্য লোক সংখ্যাটা একটু কম আছে। আর ওই যে দেখো বাঁদর মশাই কি সুন্দর বসে আছে। তো আমরা তো ভেতরে খাবার নিয়ে আসিনি, আর খাবার এলাও ছিল না পশু পাখিদের দেওয়ার জন্য। আর দেখতে কিন্তু খুব কষ্ট লাগছিল যে ওদের যদি কিছু খাওয়াতে পারতাম। তো যাই হোক, একে একে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, আর সমস্ত কিছু কিন্তু শেয়ার করিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রায় আমাদের দু আড়াই ঘন্টার উপরে লেগেছে ঘুরে ঘুরে দেখতে। অনেকটা বড় জায়গা নিয়েছিল। আর এখানে একটা সিংহ মহারাজ বসে আছে, আর ওর মনে হচ্ছে বয়সটা অনেক ছিল। ওইটা ওইদিকে দেখাচ্ছিলাম, জানি না ক্যামেরায় কতটুকু আসছে। ওইদিকে কিন্তু একটা বাঁদর মহারাজ খুব সুন্দর মানে স্বাগত করছে আমাদের, ভীষণ ভালো লাগছিল, খুব কিউট। তো বলছিল যে একটু ক্যামেরা করে নাও। তো যাই হোক, বেশি কাছে যায়নি, যদি আবার মোবাইল নিয়ে চলে যায় সেটাও ভয় করছিল। আর একটু দেখিয়ে দিলাম তোমাদের মুখমণ্ডলটা। আর এখানে না একটা ফুল পেয়েছি, ফুল গাছ, টগর ফুল, তো একটু লাগালাম, খুব ভালো লাগছিল। তো একটু বাইরে যাওয়া মানেই তো একটু আনন্দ করা, তাই না? ঘরের মধ্যে একঘেয়েমি জীবন আর কতই ভালো লাগে, বাইরে গেলে মনটাও একটু যেমন ফ্রেশ লাগে, ভালো লাগে। তো যাই হোক, এখানে এত বেশি কিছু ছিল না, আগের তুলনায় অনেক মানে মানে কম আছে এখানে। আগে যেমন হাতি ছিল, কুমির আরও বেশি ছিল, অনেক কিছুই ছিল ছোটোবেলায় যখন আসতাম। এখন দেখছি মানে এই দু এক বছরে হয়তো অনেক কিছু নেই, নষ্ট হয়ে গেছে বা আনছে না। তো বেশিরভাগই বাঁদরই ছিল, আর বেড়াল ছিল, আর মানে পাখি ছিল।
তো যাই হোক, এখানে এই যে চশমা বানরগুলা কি সুন্দর ওরা খাওয়া দেখাচ্ছিল। তো বাচ্চাদের জন্য হয়তো চিপসের প্যাকেট ছিল বলে একটু দেখাচ্ছে, তো ওরা কিন্তু খাওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। আর এখানটায় দেখো অজগর, অজগর দেখে আমার শরীর তো মানে কি করছে, কালো কুচকুচে করছিল। আরও আছে কয়েকটাই, মানে ওই যে ঝুপড়ির নিচে ঘুমিয়ে আছে, ওই যে এখানটায় আরেকটা, মানে দেখা যাচ্ছে না ভালো করে। আর এখানে কিন্তু দুইটা একসাথে ঘুমিয়ে আছে দেখো। তো আমরা লাস্ট টাইম হয়তো তিন বছর, আড়াই তিন বছর হবে তখন এসেছিলাম। আর তারপর থেকে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো তার আগে আমার দুই ছেলে ওর বাবার সাথে এসেছিল, কিন্তু আমি আসিনি, তাই বলছি মানে আড়াই তিন বছর হয়তো হবে আসিনি। তো অনেক নতুন নতুন কাজ হয়েছে, এখনও কাজ চলছে। আর কুমির দুটো দেখতে পেয়েছিল, উপরে শুয়ে আছে, জলে শুয়েনি। আর এই যে ময়ূর, ময়ূরের একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, এটা আমি জীবনে প্রথমবার ময়ূরকে এভাবে পাখনা চড়িয়ে মানে সরাসরি দেখতে পেয়েছি আর কি, খুব ভালো লেগেছিল জিনিসটা। আর এখানে কি ছিল, বাজ পাখি না কি শুকুরুন কি ছিল মনে পড়ছে না। আর এই যে এটা কিন্তু আমি প্রথম দেখেছি, এত বড় মুখ ছিল, মানে চার পাঁচ কিলো ওজনের মাছ হয়তো খেয়ে নিতে পারবে। এই দেখো, আমি কিন্তু প্রথমবারই দেখেছি এটা। তো যাই হোক, আবারও আসার পথে এখানে পার্কের সামনে একটু এসে বসলাম, খুব ভালো লাগছিল। আর আজকে অনেক লোকজন আছে ওই দিনের তুলনায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।